যতদিন পর্যন্ত টেন্ডারবাজি বন্ধ না হবে, চাঁদাবাজি বন্ধ না হবে, সন্ত্রাস বন্ধ না হবে, গরিবের উপরে জুলুম বন্ধ না হবে, রাস্তায় আমার বোনের ওড়না ধরে টান দেওয়া বন্ধ না হবে, ইফটিজিং আর অ্যাসিড নিক্ষেপ বন্ধ না হবে, ধর্ষণ আর রাহাজানির কবর রচনা হয়ে ওই কবরের উপরে কোরআনের পতাকা যতদিন না পর্যন্ত পথপথ করে উড়বে, ততদিন পর্যন্ত সুলাইমানরা রাজপথের এক ইঞ্চি মাটি বাতিলের কথা। কোরআনের জন্য মামলা খাওয়া, কোরআনের জন্য কারাগারে যাওয়া এটা অসম্মানের নয়, বরং এটা চরম সম্মানের। কোরআনের জন্য কারাগারে যাওয়া, কোরআনের জন্য জীবন দেয়া, এটা অমর্যাদার নয়, বরং এটা পরম মর্যাদার। ঠিক না বেঠিক? এটা পরম মর্যাদা। ভাইরা আমার, দুনিয়াতে যারা কোরআনের আল্লাহর বাণী দাওয়াত দিয়েছে, সকল সকলে নির্যাতনের শিকার হয়েছে, সবাই মার খেয়েছে, রক্ত বুকের রক্ত জমিনে দিতে হয়েছে। দুইজন নবী ছাড়া, জোরে বলেন কয়জন? প্রথম নাম্বার মার খান নাই যিনি আমাদের আদি পিতা, তিনি হযরতে আদম আলাইহিস সালাম। তিনি আমাদের প্রথম পিতা, তিনি পৃথিবীর প্রথম মানুষ, তিনি পৃথিবীর প্রথম নবী, তিনি পৃথিবীর প্রথম বৈজ্ঞানিক, প্রথম মানুষ তিনি। তিনি পৃথিবীর প্রথম মানুষ, তিনি পৃথিবীর প্রথম নাগরিক। তাকে আঘাত করার মতো কোনো বাবার বেটার জন্ম তখন হয় নাই, এই জন্যে তাকে কেউ আঘাত করে নাই। দুই নাম্বার মার খান নাই যিনি দাউদ আলাইহিস সালামের ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম। তিনি কেন রে সুলাইমান মার খায় নাই? বলে বাবা ছিল রাজা এবং আল্লাহর নবী, ছেলে ছিল রাজা এবং আল্লাহর নবী। শৈশবকাল থেকে রাষ্ট্রের মধ্যে তার একটা প্রভাব ছিল। দেখবেন চেয়ারম্যানের থেকে চেয়ারম্যানের ছেলের ভাবভঙ্গি একটু বেশি হয়, কথা কন না? সাত লক্ষ টাকার আর ওয়ান ফাইভ চালিয়ে রাস্তা দিয়ে যায়, পিছনে থেকে মানুষজন সামনে তাকে ব্রেক করতে চায় না, জোরে জোরে হেডলাইট বাজায় আর হরেন দেয়, একটা দোলন দিয়ে স্পিড ব্রেকার এমন কায়দায় পার হয়, বাজারে একজন আর একজনের গোতা দিয়ে কয়, দেখ রে চেয়ারম্যানের বেটা যায়। আমাদের আঞ্চলিক ভাষায় কয়, বাঁশের চেয়ে কুঞ্চি নাকি বেশি শক্ত হয়, বাঁশের চেয়ে কুঞ্চি বেশি। দাউদ আলাইহিস সালাম আল্লাহর নবী, সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নবী। একদিন একটা বুড়ি দুই কেজি আটা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, বাতাস বুড়িটির আটা নিয়ে গেল উড়ায়, বুড়ি চলে গেল দাউদ আলাইহিস সালামের দরজায়। ও দাউদ, তোমার রাষ্ট্রের বাতাস আমার আটা উড়ায় নিয়ে যায়। দাউদ গো, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। দাউদ আলাইহিস সালাম কয়, বুড়িমার টেনশন করার কারণ নাই। রে খাদ্য বিভাগের কর্মচারী, বুড়িকে এক বস্তা আটা দাও তাড়াতাড়ি। বুড়ি কিন্তু মহা খুশি, কারণ গেছে কম পাইছে বেশি। বুড়ি মনে মনে কয়, গেল এক কেজি দিল এক বস্তা, দাউদের দরবারে কি আটা এতই সস্তা? এবার বস্তা নিয়ে যখন চলে যায়, পয়গম্বর সুলাইমান দাঁড়ায় আছে মাঝ দরজায়। আ বুড়িমা, দাউদ আলাইহিস সালামকে যে বলো বিচার সঠিক হয় নাই। বুড়ি বলে, বাবা আমার আর দরকার নাই, গেল এক কেজি দিল এক বস্তা, তোমার দরবারে কি আটা এতই সস্তা? এরপরে আমি যে বলবো বিচার সঠিক হয় নাই, আমার কি বাবা লজ্জা শরম কিছুই নাই। সুলাইমান আলাইহিস সালাম কয়, বুড়ি মা এসব চিন্তা করি না, আর তুমি যে বলো বিচার সঠিক হয় নাই। বুড়ি এবার আবার আসলো যখন দাউদ আলাইহিস সালাম একটু অবাক হলো, তখন বুড়ি ডাক দিয়ে বলে, ও দাউদ, বিচার সঠিক হয় নাই। দাউদ আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, বুড়িমা টেনশন করার কারণ নাই, এক খাদ্য বিভাগের কর্মচারী বুড়িকে আর এক বস্তা আটা দাও তাড়াতাড়ি। বুড়ি কিন্তু আরো খুশি, গেছে কম পাইছে বেশি। বুড়ি এবার যখন চলে যায়, সুলাইমান আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে মাঝ দরজায়, ডাক দিয়ে বলে, ও বুড়িমা, পয়গম্বর দাউদকে যে বলে বিচার সঠিক হয় নাই। বুড়ি বলে, বাবা তোমার পাও দুটো ধরি, আমার আর দরকার নাই, কারণ আমি জানি পয়গম্বররা যেমন নরম ঠিক তেমন গরম। আমি যদি আবার যাই আর দাউদ যদি আমার দুই বস্তা আটা কেড়ে নেয়, আমও যাবে সালাও যাবে, আফসোসে কানতে কানতে আমার চোখও যাবে। অতএব বাবা আমি মহা খুশি, গেছে কম পাইছে অনেক বেশি। সুলাইমান আলাইহিস সালাম কয়, বুড়িমা খেয়াল করো, দুই কেজি দুই বস্তা বুঝি না, ইনসাফ ভিত্তিক বিচার হবে না যতদিন সুলাইমানরা রাজপথের এক ইঞ্চি মাটিও ছেড়ে দেবে না ততদিন। কথা কেন বলেন না প্রিয় ভাইয়েরা? অতএব যতদিন পর্যন্ত টেন্ডারবাজি বন্ধ না হবে, চাঁদাবাজি বন্ধ না হবে, সন্ত্রাস বন্ধ না হবে, গরিবের উপরে জুলুম বন্ধ না হবে, রাস্তায় আমার বোনের ওড়না ধরে টান দেওয়া বন্ধ না হবে, ইফটিজিং আর অ্যাসিড নিক্ষেপ বন্ধ না হবে, ধর্ষণ আর রাহাজানির কবর রচনা হয়ে ওই কবরের উপরে কোরআনের পতাকা যতদিন না পর্যন্ত পথপথ করে উড়বে ততদিন পর্যন্ত সুলাইমানরা রাজপথের এক ইঞ্চি মাটি বাতিলের কাছে ছেড়ে দেবে না। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখা।